পদ্মা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা পাঁচগাও ইউনিয়ন Tongibari উপজেলার একটি ঐতিহ্যবাহী ও অত্যন্ত পুরনো ইউনিয়ন। 1971 সালের মুক্তিযুদ্ধে এই ইউনিয়নের অনেক বীর মুক্তিযোদ্ধা অংশগ্রহণের মাধ্যমে এই ইউনিয়নটিকে উপজেলার একটি প্রসিদ্ধ ইউনিয়ন হিসেবে পরিচিতি দিয়েছে। পাঁচগাও ইউনিয়ন Munshiganj জেলার অন্তর্গত Tongibari উপজেলার একটি ইউনিয়ন। এই ইউনিয়ন 1984 সালে প্রতিষ্ঠা লাভ করে। এই ইউনিয়নের আয়তন 12.52 বর্গ কিলোমিটার বা 4.83 বর্গ মাইল। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে নানা কবি সাহিত্যিকরা লিখেন গল্প, কবিতা, উপন্যাস। পাঁচগাও ইউনিয়নের অপার সৌন্দর্য মুগ্ধ করে স্থানীয় এলাকাবাসীকে। পাঁচগাঁওয়ের নিরিবিলি কোলাহলমুক্ত পরিবেশ সবাইকে আকর্ষণ করে। প্রতি বছর শিক্ষাক্ষেত্রে এক অভাবনীয় সাফল্য নিয়ে আসে এই ইউনিয়নের শিক্ষার্থীরা। এই ইউনিয়নে শিক্ষার হার 54.38%। এখানে রয়েছে 6টি প্রাথমিক বিদ্যালয়, 2টি মাধ্যমিক উচ্চ বিদ্যালয় এবং 3টি মাদ্রাসা। বাংলাদেশের 2011 সালের আদমশুমারি অনুযায়ী পাঁচগাও ইউনিয়নের মোট জনসংখ্যা 15,788 জন। এদের মধ্যে 8,027 জন পুরুষ এবং 7,761 জন মহিলা। এই অঞ্চলে জন্মগ্রহণ করেছে অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ। তাদের মধ্যে সুখেন ব্যানার্জি, সাবেক অধ্যক্ষ সরকারি হরগঙ্গা কলেজ Munshiganj এবং আমজাদ চোকদার, মুক্তিযোদ্ধা ও সাবেক চেয়ারম্যান অন্যতম। অপার প্রাকৃতিক সৌন্দর্য এবং মন মাতানো পাখির কলকাকলি এবং বিভিন্ন প্রাকৃতিক সম্পদ ও দর্শনীয় স্থানে ভরপুর এই পাঁচগাও ইউনিয়ন।